दुपहर दबी है मुंह खोल के पदक्के दबर गंडर हरों दाल चल छह चल में चल छह चल में दुपहर दबी है मुंह खोल के पदक्के दुपहर दबी है मुंह खोल के पदक्के दबर नौ गिरे हमला गिरे जवाब चाहे जवाब लाओ चाहे जवाब दुपहर दबी है मुंह खोल के पदक्के दबर गंडर हरों दाल चल छह चल में সফল ধরো সফল ধরো সফল ধরো বড় ঘণ্টার বংলা মন সফল ধরো সফল ধরো সফল ধরো সফল

এই মুহূর্তে সায়নের পরিবার হাইকোর্টে আমরা বিনীত গোয়েলের বিরুদ্ধে এদের শিক্ষা নেই দোকান কাটা বিনীত গোয়েল তার চেয়ার যাবে ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে ট্রেনে এই বের করেছিল বিডিও অফিস থেকে নতুন সরকারকে ওই জন্য পা চাটছে বিনীত গোল শিক্ষা দেব কোটে সায়ন লাহড়ির পরিবারের সঙ্গে আমরা আছি সায়নের সঙ্গে আছি চারজনকে ধরেছিল ওর পরিবার কালকে কোটে গেছিল কাল সন্ধ্যায় এনে ছেড়েছে কিন্তু আমরা কোট করব। অ্যারেস্ট মেমো দেখাতে হবে কেন ডিটেন দেখাতে হবে এই গুন্ডা বন্ধ করব। আমাদের একশো বত্রিশ জন অ্যারেস্ট হয়েছে কোর্টে ফরওয়ার্ড করেছে প্রস্তুত থাকুন একদিনে তিনটে অভিযান হবে কারা করবে জেনে যাবেন কবে করবে জেনে যাবেন নবান্ন লালবাজার কালীঘাট দফা এক দাবি এক